বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 16 ফেব্রুয়ারি 2026 সাল, রোজ সোমবার, 27শে শ্রাবণ মাস 1447 হিজরি, 4ই ফাল্গুন মাস বসন্তকাল 1432 বঙ্গাব্দ শীতকাল। আজকে দেখাবো ডুগডুগির সেই বিখ্যাত মহিষের হাট, মহিষ কত করে বিক্রি হচ্ছে, চলুন দেখে নিয়ে আজকের বাজারটা।
সুপ্রিয় দর্শক, সুন্দর একটা মহিষ, অনেক একটা মাংসওয়ালা মহিষ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কটা নিয়েছেন?
দুইটা।
দুইটা নিয়েছেন। তা এই যে লাস্ট এইগুলো মহিষটা যেটা দেখাচ্ছি ক্যামেরায়, এটা কত চাচ্ছেন?
এই জোড়াই আছে 600।
200?
600 জোড়া।
দুই এক জোড়া 600, মানে 2 লক্ষ।
600।
এই দেখেন, আমি 6 লক্ষ টাকা দামের এক জোড়া মহিষ, সেই লেভেলের মহিষ, বেশ অনেক মাংস আছে। আর ভাই, এই মহিষ দিয়ে কি গাড়ি পাওয়া যাবে?
জি ভাই, গাড়ি পাওয়া যাবে। দেখেন গাড়ির জি ভাই, চাষ করা যাবে ভাই।
চাষ করা যাবে না ভাই? এই মহিষগুলো কোথা থেকে নিয়েছেন আপনারা?
দেশি কিনেছি ভাই।
দেশে থেকে কিনছেন ভাই।
জি।
তা সর্বোচ্চ আজকে বাজারে এক জোড়া কত চাচ্ছেন?
এর দাম চাইছে 575।
5,75,000 এক জোড়ার দাম চা হচ্ছে। এটা চাষ করা যাবে এবং গাড়ি পাওয়া যাবে, সব ধরনের কাজ করা যাবে। ভাই, এসে কি দাম হয়েছে?
জি না ভাই, দাম বলিনি ভাই, কেবল আসলো ভাই, কেবল আসলো।
এখনো দাম হয়নি, তবে কম আছে, 75-এ কম আছে।
জি কম আছে ভাই, কম আছে।
চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি মহিষের হাটটা। সুন্দর সুন্দর মহিষ আজকের বাজারে দেখবো ডুগডুগির হাটে। আসসালামু আলাইকুম। শরীর ভালো না ভাই?
না ভাই, শরীর ভালো না।
শরীর ভালো না ভাই, তাহলে অসুস্থ অবস্থায় শুধু রেটটা বলে দেবেন। কয়টা নিয়েছেন ভাইয়া?
5টা।
পাঁচটা। ভাই অসুস্থ ভাই, আমি বেশি একটা ঝামেলা করবো না ভাই। এই যে এক জোড়া, এক জোড়া কত পাচ্ছেন এইগুলোর?
510।
5,10,000। আমি একটু মহিষের হাইস্টটা দেখাই ভাই, অনেক মাংস আছে এই মহিষের গায়ে, অনেক মাংস। যারা মহিষ কিনে নিয়ে বাজারে বিক্রি করে তাদের জন্য। আর কম আছে ভাই, তো 510 আরও কম আছে। সুন্দর সুন্দর মহিষ। পরের জোড়াটা আমরা কথা বলি এবারটা। ভাই, এই যে মাঝখানে এক জোড়া, এই এক জোড়া কত চাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়াটা আলাদা, এটা আলাদা।
হ্যাঁ, কত চাচ্ছেন?
এই যে যাচ্ছে 230।
2,30,000। আর এটা, এই যে এটা পরেরটা, হ্যাঁ,
এই জোড়ার দাম চাচ্ছি 335।
এক জোড়া 3,35,000, আরো কম আছে বেচা কিনা। আমরা সুন্দর সুন্দর মহিষের হাটে আজকে অবস্থান করছিলাম। আর এটা ডুগডুগির মহিষের হাট। আর ডুগডুগির মহিষের হাট থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে দেখাচ্ছি সুন্দর সুন্দর মহিষ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ও একটু কথা, ও ব্যাপারই নেই এখানে, সেহেতু আমরা একটু কথা বলবো ওইদিকে, যেহেতু ব্যাপারই নেই এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো।
কটা নিয়েছেন ভাইয়া?
এ কি মাল এ কষি বান।
ভাই এক জোড়া কত চাচ্ছেন?
এ দুটা দাম যদি ভাই 580 ভাই।
5,80,000 এক জোড়া। এই দেখেন সেই লেভেলের মোষ, এলোমেলো মোষ না ভাই?
সেই এলোমেলো মোষ ভাই। হ্যাঁ এলোমেলো মোষ ভাই।
আর তো কম আছে না ভাই? ভিডিও দিকে আসলে কম আছে।
আর কম তো আছে ভাই, কম তো আছে। দাঁতিনি বলে এখনো দাঁতিনি, এখনো দাঁতিনি।
সুন্দর সুন্দর এখনো দাঁতিনি। এই মহিষগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এ ভাই দেশের নাম বলতে পারছে রে, মনে নেই ভাই। আর চারিদিকে একভাবে আসছে তো।
মানে চারিদিক থেকে একভাবে আসছে মহিষ আর মহিষ। আজকে আপনাদের কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি মহিষের হাটটা।
হ্যাঁ মোষ আর মোষ। হ্যাঁ এ কি মাল,
কি মাল, সুন্দর সুন্দর মহিষ আজকের ডুগডুগির মহিষের হাটে তুলে ধরছি, সুন্দর সুন্দর মহিষ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
আপনাদের ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ
ভাই এই যে এই এক জোড়া কত চাচ্ছেন? এক জোড়া
এই জোড়ার দাম চাচ্ছি 420।
4,20,000। আর 4,20,000 দাম হচ্ছে আরো কম আছে। এইসব মহিষ নেওয়ার জন্য আপনারা ডুগডুগির হাটে প্রতি সোমবার আসতে পারেন। ভাই দামটা হয়েছে?
না ভাই এখনো তো দাম বললি না।
এই ভাই কিন্তু ভাইরাল আছে আমার আইডিতে এক সময় একটা কথা বলে বিরাট ভাইরাল আলা লোক কিন্তু, এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে। ভাই আর কয়টা আছে?
এই যে 4টে 6টা।
ছয়টা। ভাই এই দুটো, এই যে নর্মাল একটু আছে, এই দুটো কত চাচ্ছেন? এই দুটো
ওই দুটো দাম চাচ্ছি ভাই 70, 3 লাখ।
5 লক্ষ 3,70,000। এইসব মোষ নেওয়ার জন্য আপনারা আসতে পারেন সোমবারের দিন ডুগডুগির হাটে। সুন্দর সুন্দর মহিষ কম আছে না ভাই? আরো লাস্টের এক জোড়া ধরুন কত পাচ্ছেন ভাই? লাস্টের এক জোড়া
ও দুটো ভাই দাম চাচ্ছি 500।
5 লক্ষ। এই এক জোড়া মহিষ প্রায় হচ্ছে 5 লক্ষ। হ্যাঁ, দেখেছেন পাহাড়িয়া মহিষ, কত বড় মহিষ,
হ্যাঁ পাহাড়িয়া, ওর হচ্ছে বাড়িওয়ালা কবর সাফ করতে পারে না।
গোবর সাফ করতে পারেন সেটা ময়লা,
না হ্যাঁ সেও ময়লা, বাড়িওয়ালা ময়লা।
ময়লা। কোন জায়গায় তা না, কোন জায়গাতে নিয়ে আসো দুটো?
ও পাবনা।
পাবনা পাহাড়িয়া মহিষ, দেখায় হাইটটা।
বাড়ি ওর মাথার আর।
সুন্দর সুন্দর মহিষের ভিডিও পাওয়ার জন্য অ্যাক্টিভ থাকবেন Jhenaidah HDM channel.